Welcome to my channel Novel Lane. আশা করি সকলে ভালো আছেন। আমি এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন উপন্যাস, ভালোবাসার গল্প নিয়ে আসছি। আমার গল্প যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনি আমার ভিডিও প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের গল্প।
চন্দ্র ও পদ্ম পরস্পরের দিকে তাকিয়ে আছে, তাদের চোখে আনন্দের ঝলক। চারপাশে আত্মীয় স্বজন, বন্ধুরা হাসি মুখে শুভেচ্ছা জানাচ্ছে। নতুন জীবনের সূচনা হয়েছে, বিয়ে হয়ে গেছে। পদ্ম এখন চন্দ্রের ঘরে এসেছে, নতুন পরিবেশ, নতুন মানুষ। একদিকে খুশি, অন্যদিকে এক অজানা ভয়। চন্দ্র পদ্মকে দেখে বুঝতে পারে সে একটু অস্বস্তিতে আছে। চন্দ্র ধীরে ধীরে তার হাত ধরে। চন্দ্র, ভয় পাচ্ছ? পদ্ম, জানি না, সবকিছু এত দ্রুত বদলে গেল। চন্দ্র, তুমি একা নও, আমরা একসঙ্গে আছি, সব ঠিক হয়ে যাবে। পদ্ম একটু হাসে, চন্দ্রের হাত শক্ত করে ধরে। দুজন একসঙ্গে নতুন জীবনের পথে হাঁটতে শুরু করে। বিয়ের কয়েকদিন পর চন্দ্র ও পদ্ম তাদের নতুন জীবনে অভ্যস্ত হওয়ার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা সবসময়ই সহজ হই না। সংসার মানেই সুখ আর কঠিন বাস্তবতার মিশ্রণ। এক সন্ধ্যায় চন্দ্র ক্লান্ত হয়ে অফিস থেকে ফেরে। পদ্ম তার জন্য চা নিয়ে আসে, কিন্তু চন্দ্র কিছুটা বিরক্ত দেখায়। পদ্ম, কি হয়েছে? কিছু বলবে? চন্দ্র, অফিসের চাপ বেড়েছে, কাজের মানুষজনও ভালো না। পদ্ম, সব ঠিক হয়ে যাবে, তুমি শক্ত থাকো। চন্দ্র ধীরে ধীরে পদ্মের দিকে তাকায়, যেন তার কথাগুলো একটু হলেও স্বস্তি দিচ্ছে। কিন্তু সংসার শুধু স্বস্তির জায়গা নয়, মাঝে মাঝে কঠিন বাস্তবতার পরীক্ষাও নিতে হই। একদিন চন্দ্র অফিস থেকে ফিরতে দেরি করে। পদ্ম অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে যায়। রাতে চন্দ্র বাড়ি ফিরলে পদ্ম একটু অভিমানী স্বরে বলে, পদ্ম কিছুটা রাগী স্বরে, এত দেরি হল কেন? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি। চন্দ্র বিরক্ত স্বরে, কাজ ছিল, আমি কি ইচ্ছে করে দেরি করেছি? পদ্ম হতাশ হয়ে পড়ে, চন্দ্র রাগান্বিত হয়ে যায়। কিন্তু দুজনেই জানে এটা সামান্য একটা বিষয়। তবু সংসারে ছোট ছোট ভুল বোঝাবুঝি অনেক সময় বড় হয়ে দাঁড়ায়। পদ্ম মৃদু স্বরে, আমি শুধু চাই তুমি আমাকে একটু সময় দাও। চন্দ্র একটু শান্ত হয়ে, আমি চেষ্টা করব। তারা একে অপরের দিকে তাকিয়ে বুঝতে পারে ভুল বোঝাবুঝি হওয়াটা স্বাভাবিক, কিন্তু ভালোবাসা থাকলে সব ঠিক হয়ে যায়। চন্দ্র পদ্মের হাত ধরে তারা একসঙ্গে রাতের আকাশের দিকে তাকিয়ে থাকে। বছর গড়িয়ে যায়।
পদ্ম ও চন্দ্রের সংসার সুন্দরভাবে এগোচ্ছিল, কিন্তু নতুন চ্যালেঞ্জ আসতে শুরু করে। পদ্ম জানতে পারে সে মা হতে চলেছে। খবরটা শুনে সে আনন্দিত, কিন্তু একই সঙ্গে নার্ভাসও। চন্দ্রের প্রতিক্রিয়া কেমন হবে? সে কি দায়িত্ব নিতে পারবে? পদ্ম একদিন চন্দ্রের সামনে দাঁড়িয়ে বলে, পদ্ম, চন্দ্র, আমি তোমাকে একটা সুখবর দিতে চাই। চন্দ্র, কি খবর? পদ্ম, আমি মা হতে চলেছি। চন্দ্র কয়েক সেকেন্ড চুপ থেকে পদ্মের দিকে তাকিয়ে থাকে। তারপর হঠাৎ তার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। চন্দ্র, সত্যি আমরা বাবা মা হতে চলেছি? পদ্ম, হ্যাঁ। চন্দ্র আনন্দে পদ্মকে জড়িয়ে ধরে, যেন তাদের ভালোবাসার ফসল নতুন রূপ নিতে চলেছে। এই নতুন যাত্রা কেমন হবে? নতুন অভিজ্ঞতা, নতুন দায়িত্ব, সবকিছুই অপেক্ষা করছে।